বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hasan pigeon All agro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভিউয়ার্স প্রথমে একজোড়া গোল্ডেন কবুতর দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, চোখটা অনেক পরিমাণে লাল। আপনারা যদি চোখটা আপনাদেরকে যদি দেখাই, দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর, ঠিক আছে। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভাই, যারা পিওর কবুতর খোঁজেন, পিওর অরিজিনাল কবুতর খোঁজেন, তারা এই পেয়ারটা নিঃসন্দেহে। ভিউয়ার্স, আমি চোখটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। আগে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, বাম সাইডটা মাদি, ডান সাইডটা নর, দেখছেন ভিউয়ার্স? চোখটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি ভিউয়ার্স, আপনারা চোখটা দেখেন মাশাআল্লাহ, চোখের রিংটা দেখেন, কালো মনির পাশে যে সাদা রিংটা দেখেন মাশাআল্লাহ, এবং এর চোখের মধ্যে পাথরকুচি ভরা দেখেন আপনারা ভিউয়ার্স। এদের বাচ্চা কাচ্চা অনায়াসে নয় দশ প্লাস ফ্লাইং করে। আপনারা চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন পারেন অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকা ভাই, মাত্র তিন হাজার। ভিউয়ার্স, এখানে দুটোই হচ্ছে পাকিস্তানি রামপুরি, দেখেন দুটোই রামপুরি নর। আপনারা চাইলে রামপুরি নরগুলো নিতে পারেন পার পিস তিন হাজার টাকা করে। দেখেন ভিউয়ার্স, কারো যদি এই পাকিস্তানি রামপুরি নরগুলো পছন্দ হয় অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, ত্রিপুরা, হায়দ্রাবাদ, চেন্নাই, যে কোনো জায়গায় এই কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। আপনারা দেখেন ভিউয়ার্স। আর একটা বিষয় ভিউয়ার্স, আপনাদের কাছে অনুরোধ থাকবে, কেউ যদি ভয় পান যে হাসান ভাই টাকা মেরে দিতে পারে, দয়া করে আল্লাহর হস্তে ফোন দেবেন না আমাকে, ঠিক আছে? এরকম যদি কেউ মনে হয় যে হাসান ভাই টাকা মাইরে দিতে পারে, ঠিক আছে, তাহলে দয়া করে ফোন দেবেন না। দেখেন ভিউয়ার্স, আমি নিয়মিত বাহাত্তর ঘন্টা পর পর ভিডিও আপলোড দেই। আমার দুইটা চ্যানেল, একটা হচ্ছে হাসান পিজন আর এটা হচ্ছে আমার বড় চ্যানেল, এটার নাম হচ্ছে Hasan pigeon All agro. আপনারা চাইলে দুই চ্যানেলে নিয়মিত ভিডিও দেখতে পারেন। ওই চ্যানেলও বাহাত্তর ঘন্টা পর পর, এই চ্যানেলেও বাহাত্তর ঘন্টা পর পর আমি ভিডিও দেই। এবং আমার ফেসবুক আইডি Hasan পিজন, আপনারা চাইলে নিয়মিত ভিডিওগুলো দেখে আসতে পারেন। দেখেন ভিউয়ার্স, পার পিস নর তিন হাজার টাকা করে। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অল টাইম নেটে পাবেন, অল টাইম চব্বিশ ঘন্টা নেটে পাবেন। আমি আনলিমিটেড নেট কিনি, আপনারা যে সময় ফোন দেবেন ইনশাল্লাহ পাবেন। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র তিন হাজার টাকা করে পিস। ভিউয়ার্স, এই আর একটা রামপুরি নর, এই নটটার দামও পড়বে তিন হাজার টাকা। কারো যদি তিন হাজার টাকা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটাও পাকিস্তানি রামপুর। আপনাদের কারো যদি পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, মাত্র তিন হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, কোনো দামাদামির কোনো অপশন নাই, একদম তিন হাজার টাকা। দেখেন ভিউয়ার্স, একদম তিন হাজার টাকা হলে এই নটটা আপনারা কালেকশন করে নিয়ে নিতে পারেন।
ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া সাকি টেডি কবুতর মাশাল্লাহ, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। দেখছেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির কবুতর। এই পেয়ারটা মাত্র বত্রিশশো টাকা। কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, একদম বত্রিশশো টাকা। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখছেন ভিউয়ার্স, এটা হচ্ছে সাকি গ্রুপের কবুতর। আপনারা জানেন সাকি টেডি অনেক ভালো ফ্লাই করে। আপনারা যারা সাকি টেডি কবুতর উড়াইছেন, এর বগল ফেদার, এর ফেদারগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো, এর মেমোরিও অনেক ভালো। কারো যদি পছন্দ হয় অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এর স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক সুন্দর, মেমোরিও অনেক ভালো। আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় এই কবুতরগুলি ডেলিভারি দেওয়া যাবে। দেখছেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির কবুতর। আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, দুটোই নর, একটা হচ্ছে কালদম নর আর একটা হচ্ছে চীনা টেডি নর। দেখছেন, একটা হচ্ছে চীনা টেডি নর আর একটা হচ্ছে কালদম নর। আপনাদের কারো যদি এই নর দুটো কোনোটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন। দেখেন ভিউয়ার্স, কালদম নরটা একদম নয়শো টাকা আর চীনা টেডি নটটার দাম পড়বে একদম আঠারোশো টাকা। ভিউয়ার্স ভিউয়ার্স কারো যদি পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। কোনো দামাদামির কোনো সুযোগ নাই, ভালো লাগলে নিতে পারেন, যে কোনো জায়গায় দেয়া যাবে ভিউয়ার্স। আর ভিউয়ার্স, যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান নিঃসন্দেহে লফট করতে পারেন, পাকিস্তানি কবুতরে কোনো প্রকার লস নাই। ভিউয়ার্স আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, যত রকম সাপোর্ট ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা নিঃসন্দেহে পাকিস্তানি কবুতরে লফট করতে পারেন। যারা টুর্নামেন্ট খেলতে চান, টুর্নামেন্ট খেলার মতো কিছু বাচ্চা দেখাবো, রানিং পেয়ার নিয়েও আপনারা বাচ্চা কাচ্চা করে টুর্নামেন্ট খেলতে পারেন। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে কালদম নটটা নয়শো টাকা, চীনা টেডি নটটা ভিউয়ার্স চীনা টেডি নটটা একদম আঠারোশো টাকা, কালদম নটটা একদম নয়শো টাকা। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স একটা দেখেন, একটা চীনা কামাগার সিঙ্গেল একটা নর। ভিউয়ার্স এই চীনা কামাগার নরের চোখটা দেখেন মাশাআল্লাহ, চীনা কামাগার নরের চোখ অনেক পরিমাণে লাল, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। কারো যদি ভালো লাগে আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স কোনো দামাদামি করবেন না, স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক সুন্দর, আপনারা চাইলে এই নটটা নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স নরের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, কারো যদি এই নটটা পছন্দ হয় আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। ভিউয়ার্স এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি, রামপুরি নিউ অ্যাডাল একটা পেয়ার। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, এটা ট্যাগ নাম্বার হচ্ছে পঁচাত্তর এবং ছিয়াত্তর নম্বর ট্যাগ, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স মাদিটা পাঁচ পরে আছে, নটটা ভিউয়ার্স মাদিটা পাঁচ পরে আছে, নটটা সাত পরে আট পরে আছে। আপনারা চাইলে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন।
দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা কবুতর, একজোড়া কবুতর, নিউ এডাল নর্মাদি কনফার্ম আছে ভিউয়ার্স। আপনারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র দুই হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স কোনো দামাদামি করলে দিতে পারবো না, এটার দাম পড়বে একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার। ভাই আপনারা জানেন আমি পাকিস্তানি কবুতরের রামপুরের বাচ্চা দুই হাজার টাকার নিচে বেশি না, ঠিক আছে? জিরো পরের বাচ্চা দুই হাজার টাকা করে বিক্রি করি, এক পরে দুই পরের বাচ্চা দুই হাজার টাকা করে বিক্রি করি। যেহেতু ছাড় চলতেছে, যেহেতু ছাড় চলতেছে এই জন্য ভিউয়ার্স মাত্র নিউ এডাল কবুতর দুই হাজার টাকা ভাই, নিউ এডাল কবুতর দুই হাজার। আপনাদের যারও কারো যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে কালেকশন করে নিয়ে নিতে পারেন। যারা উড়াতে চান, যারা ফ্লাইং করাইতে চান, যারা পাকিস্তানি কবুতরের ডিম বাচ্চা করে উড়াইতে চান, তারা এই পেয়ারটা নিতে পারেন, ঠিক আছে? এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা। দেখেন ভিউয়ার্স, এই নিউ অ্যাডাল বেবি পেয়ারটা মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স এটা হচ্ছে পাকিস্তানি থার্টি ফাইভ বেবি, মাশাআল্লাহ আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন, ডাইন সাইডটা বাম, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। ভিউয়ার্স এটা হচ্ছে পাকিস্তানি থার্টি ফাইভ বেবি। ভিউয়ার্স এই পাকিস্তানি থার্টি ফাইভ বেবি পেয়ারটা আপনারা চাইলে নিয়ে নিতে পারেন, এটা মাত্র চোদ্দোশো টাকা। ভিউয়ার্স ট্যাগ নাম্বারটা অবশ্যই মনে রাখবেন, পঁয়ত্রিশ এবং ছত্রিশ, নর্মাদি কনফার্ম আছে ভিউয়ার্স, বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। ভিউয়ার্স তারপরেও যদি নর্মাদি কনফার্ম না হয় সেই ক্ষেত্রে আমার সাথে কথা বলবেন, ফোন দিবেন, এক্সচেঞ্জ করে দেবো ভিউয়ার্স। ভিউয়ার্স আপনারা জানেন আমার কাছে অনেক কবুতর আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর। ভিউয়ার্স এই পেয়ারটা মাত্র চোদ্দোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন, অনেক সুন্দর একজোড়া বাচ্চা ভিউয়ার্স। ভিউয়ার্স স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা লক্ষ্য করেন, কারো যদি এই থার্টি ফাইভ বেবি পেয়ারটা পছন্দ হয়, কালো চোখের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। পঁয়ত্রিশ এবং ছত্রিশ নাম্বার ট্যাগ, একদম চোদ্দোশো টাকা। ভিউয়ার্স একজোড়া টাইগার ডাবলার বাচ্চা আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, যদি আমি চোখটা একটু আপনাদেরকে দেখাই, চোখটা কিন্তু অনেক পরিমাণে লাল, আপনারা দেখেন ভিউয়ার্স, ঠিক আছে? চোখটা কড়া লাল চোখের। ভিউয়ার্স আপনাদের কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। এটা দাম পড়বে দুই হাজার টাকা, টাইগার ডাবলা। আমি চোখটাও দেখাই দেবো ভিউয়ার্স। এটা ট্যাগ নাম্বার সাতত্রিশ আটত্রিশ, এটা সাত আট পরে চলে গেছে, নর্মাদি কনফার্ম আছে ভিউয়ার্স। আপনাদের কারো যদি ভালো লাগে, পছন্দ হয়, আপনারা চাইলে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আসলে ভিউয়ার্স আমি সবসময়ের জন্য ভালো ভালো কবুতর কম দামে দিয়ে থাকি সব সময়ের জন্য, শুধু একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে চ্যানেলটাকে বড় করা। ভিউয়ার্স আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যেই বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ভিউয়ার্স, সাপোর্ট দিবেন ভিউয়ার্স। আমি চোখটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে।
নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর ভিউয়ার্স, লক্ষ্য করেন অনেক সুন্দর। কারো যদি পছন্দ হয় মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। এইগুলো দেখেন একজোড়া টেডি একশো আঠাশের বাচ্চা, মাশাল্লাহ। এই টেডি একশো আঠাশের এই বাচ্চা পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই বাচ্চা পেয়ারটার দাম পড়বে একদম ষোলোশো টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। এটা একদম ষোলোশো টাকা, টেডি একশো আঠাশ, নয় এবং দশ নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একজোড়া বাচ্চা, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন ভিউয়ার্স। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, আর এদের ফ্লাইং টাইম অনেক ভালো, নয় দশ অনায়াসে নয় দশ প্লাস ফ্লাইং করবে। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন নয় এবং দশ। এটার দাম পড়বে একদম ষোলোশো টাকা ভিউয়ার্স, অনলি ষোলোশো। একজোড়া দেখেন, একজোড়া গলায় লালের বেবি, মাশাল্লাহ। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। যারা বাজির কবুতর খুঁজেন, ফ্লাইং করবে প্লাস বাজি দিবে, তারা এই পেয়ারটা নিতে পারেন নিঃসন্দেহে। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, ট্যাগ নাম্বারটা মনে রাখবেন একাশি এবং বিরাশি নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে? ট্যাগ নাম্বারটা বলবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন, গ্যারান্টি। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবেন না। ডাইন সাইডটা মাদি, বাম সাইডে নর, ঠিক আছে? গলায় লালের বেবি, অনেক সুন্দর একটা পেয়ার, বাজের কবুতর নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। অনেক সুন্দর একজোড়া বাচ্চা গলায় লালের। আপনারা জানেন গলায় লাল নাম করা কবুতর, আমাদের খুলনার অনেক নাম করা। এই গলায় লাল বেবি পেয়ারটা আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একাশি এবং বিরাশি নাম্বার ট্যাগ। যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স, এইগুলো দেখেন রানিং গলায় লাল পেয়ার, মাশাল্লাহ। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, এদের যেমন বাজি তেমন ফ্লাইং, গ্যারান্টি সহকারে নেবেন ভিউয়ার্স। যেটা রং লাগানো আছে ওটা হচ্ছে নর, আর ডাইন সাইডে হচ্ছে মাদি, ঠিক আছে? আপনারা গ্যারান্টি সহকারে এই গলায় লাল পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স। অনেক সুন্দর একটা পেয়ার, মাস্টার পেয়ার। এই পেয়ারটা কোনো দামাদামি নাই ভিউয়ার্স। এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকা হলে এই মাস্টার পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন ভিউয়ার্স। যে কোনো জায়গায়, ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, ঢাকা, রাজশাহী, রংপুর, দিনাজপুর, সাতক্ষীরা, ঝিনাইদহ, যশোর, পিরোজপুর, বরিশাল, পটুয়াখালী, যে কোনো জায়গায় কবুতরগুলি ডেলিভারি দেওয়া যাবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স, মাদিটা উড়ানো আছে আর নটটা ভিউয়ার্স, আপনারা এই পেয়ারটা নিতে পারেন নিঃসন্দেহে। ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি নাই, এই পেয়ারটা মাত্র বত্রিশশো টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, যেটার পায়ে ট্যাগ আছে ওটা মাদি, ঠিক আছে? আপনারা দেখেন ভিউয়ার্স, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। K T M teddy baby, K T M teddy master pair. Viewers, K T M teddy master pair এটা মাত্র বত্রিশশো টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো অপশন নাই। দেখেন ভিউয়ার্স, মাদির পায়ে ট্যাগ পরানো আছে, নরের পায়ে ট্যাগ নাই, ঠিক আছে? ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র বত্রিশশো টাকা হলে এই মাস্টার পেয়ারটা নিতে পারেন। অনেক সুন্দর ভাই, ডিম বাচ্চা অনেক ভালো করে এবং বাচ্চার ফেলাইংটা অনেক ভালো। কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনারা যারা পাকিস্তানি কবুতরের লফ্ট করতে চান তারা নিঃসন্দেহে লফ্ট করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা পেয়ার কেটিএম টেডি, মাত্র বত্রিশশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এইগুলো দেখেন, একজোড়া কোবরা টেডি, মাশাআল্লাহ আপনারা লক্ষ্য করেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা পেয়ার, একদম ব্যান্ড করে দাঁড়ায় ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন। এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে আগ্রহী হন অবশ্যই নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, সামনেরটা মাদি, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। দেখছেন ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান নিঃসন্দেহে কালেকশন করতে পারেন ভিউয়ার্স। এই পেয়ারটা অনেক সুন্দর কোবরা টেডি। এই পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার টাকা, কোনো কথা হবে না ভাই, একদম চার হাজার। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন এই কোবরা টেডি মাস্টার পেয়ারটা আপনারা নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। অনেক সুন্দর একটা মাস্টার পেয়ার, মাত্র চার হাজার টাকা হলে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। দেখছেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা দেখেন, একদম ব্যান্ড করবে, হ্যাঁ একদম ব্যান্ড করে দাঁড়াবে। আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র চার হাজার টাকা। ভিউয়ার্স, একটা হচ্ছে ওমান টেডি আর একটা হচ্ছে সাকি টেডি। দেখছেন, যেটা চটটা একদম ফুল বাঁধানো ওটা হচ্ছে আপনার ওমান টেডি, আর যেটা চট একটু হালকা কম ডাইন সাইডটা হচ্ছে সাকি টেডি। আপনারা চাইলে নিতে পারেন, যেটাই নেবেন ইনশাল্লাহ দিতে পারবো। ভিউয়ার্স, আপনারা পার পিস নর মাত্র ষোলোশো টাকা করে, কোনো দামাদামি করবেন না ভাই, পার পিস নর ষোলোশো টাকা করে। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, মাত্র ষোলোশো টাকা করে। সামনেরটা সাকি টেডি নর, দেখেন ভিউয়ার্স অসাধারণ। ডাইন সাইডটা দেখেন ভিউয়ার্স ওমান টেডি নর, বাম সাইডটা হচ্ছে সাকি টেডি নর। দেখছেন, কারো যদি পছন্দ হয় ভালো লাগে অবশ্যই আপনারা নিতে পারেন, মাত্র ষোলোশো টাকা করে পার পিস। ভিউয়ার্স, আমি যদি চোখটা একটু আপনাদেরকে দেখাই, দেখেন ভিউয়ার্স নাকের ফুল চোখ দেখছেন, মাত্র ষোলোশো ভাই। এরকম প্রাইজে ভিউয়ার্স এরকম দামে কেউ দিতে পারবে না, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন, কোনো দামাদামি নাই, মাত্র ষোলোশো টাকা করে পার পিস। ভিউয়ার্স, এত কম দামে কবুতর দেই, তারপর আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না ভাই, খুব কষ্ট লাগে। দেখেন ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দেবেন। মাত্র ষোলোশো টাকা করে আপনারা নিতে পারবেন ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। ভিউয়ার্স, এটা হচ্ছে নীলা কামাগার সিঙ্গেল একটা নর, এই নরটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। দেখেন ভিউয়ার্স, নীলা কামাগার পাকিস্তানি। ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে। সুন্দর একটা নর, মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স, অনলি পনেরোশো। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই নটটা নিয়ে নিতে পারেন। দেখেন, যদি পছন্দ হয় ভালো লাগে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স, আপনারা অবশ্যই যোগাযোগ করে এটা নিতে পারেন, মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স, অনলি পনেরোশো।
ভিউয়ার্স, এই জোড়া দেখেন, এক জোড়া টেডি একশো আঠাশের বাচ্চা, ট্যাগ নাম্বার হচ্ছে পঁচিশ এবং ছাব্বিশ। ভিউয়ার্স, আপনারা চাইলে এই বেবি পেয়ারটা নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স, অসাধারণ। ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা আপনারা যারা নেবেন, এই বেবি পেয়ারটা পাঁচ ছয় পরে চলে গেছে। ভিউয়ার্স, এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। টেডি একশো আঠাশের বেবি মাত্র দুই হাজার টাকা, যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি করা হয়। দেখেন ভিউয়ার্স, অসাধারণ। এটা সাকি টেডি কবুতর, এটা ছয় সাত পরে চলে গেছে। ভিউয়ার্স, এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না, এটা একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। এটা সাকি টেডি বেবি মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স। এটা পায়ে কোনো ট্যাগ নাই, এটাই তার চিহ্ন। ভিউয়ার্স, স্ক্রিনশট দিবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা pair Psaki teddy new adult pair, ছয় সাত পরে চলে গেছে ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনারা চাইলে নিতে পারেন, অনেক সুন্দর একটা পেয়ার সাকি টেডি। আপনারা জানেন সাকি টেডি অনেক ভালো ফ্লাই করে ভিউয়ার্স, আর এদের অনেক টুর্নামেন্টের রেজাল্ট আছে। আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা পেয়ার। ভিউয়ার্স, এইগুলো দেখেন, একজোড়া সাকি টেডি কবুতর, এটা ট্যাগ নাম্বার হচ্ছে সাতত্রিশ এবং আটত্রিশ নাম্বার ট্যাগ, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। দেখছেন ভিউয়ার্স, আপনারা চাইলে এই বেবি পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন, সাতত্রিশ এবং আটত্রিশ নম্বর tag, Psaki teddy forty one baby, নর্মাদি কনফার্ম। যারা বাচ্চা উড়াইতে চান এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন, সাকি টেডি বেবি একচল্লিশ নম্বর। আল্লাহ রহমতে এগুলো নয় দশের উপরে ফ্লাই করাইতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা টুর্নামেন্ট খেলতে চান এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন, সাতত্রিশ এবং আটত্রিশ নম্বর ট্যাগ। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একজোড়া বাচ্চা। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই আমার কথা হচ্ছে ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, বাচ্চা ফ্লাই করবে না, কার্টুনটা যত্ন করে রাখবেন, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠা দেবেন, গ্যারান্টি, উড়বে না ফেরত, ঠিক আছে? একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, ফ্লাইং গ্যারান্টি, না উড়লে ফেরত ভাই। ভিউয়ার্স, এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া সাকি টেডির বাচ্চা, মাশাল্লাহ। আপনারা সাকি টেডি এই বেবি পেয়ারটা আপনারা চাইলে নিতে পারেন, এটা মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারেন ভাই। এটার চিহ্ন হচ্ছে এটার পায়ে ট্যাগ নাই, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, অসাধারণ এক জোড়া বাচ্চা। ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর এক জোড়া বাচ্চা, আপনারা চাইলে নিতে পারেন মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স, অনলি পনেরোশো। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এইগুলো দেখেন, এক জোড়া মিয়ানাজির সালারা টেডি বেবি, এটা ট্যাগ নাম্বার হচ্ছে তিরাশি এবং চুরাশি নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, আপনারা জানেন মিয়ানাজির সালারা টেডি বেবি অনেক ভালো ফ্লাই করে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, ঠিক আছে? এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, তিরাশি এবং চুরাশি নাম্বার ট্যাগ, নরমাদি কনফার্ম, ঠিক আছে? ভিউয়ার্স, ভিডিওর লাস্ট প্রান্তে চলে আসছি।
আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার নিয়মিত যারা দর্শক আছেন প্রান্তে চলে আসছি। আর ভিউয়ার্স, এখনও যে ভাই বন্ধুরা এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা করে লাইক, একটা করে কমেন্ট এবং একটা করে শেয়ার করবেন ভিউয়ার্স। এটা হচ্ছে মিয়ানাজের সালারা টেডি বেবি, ট্যাগ নাম্বার তিরাশি এবং চুরাশি। যাদের এই পেয়ারটা পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামি নাই, একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।